আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মদিনার মেয়েরা প্রশ্ন করে, আম্মা জান আয়েশা, ইউসুফ নবীর চেহারা নাকি এত সুন্দর, তার চেহারার দিকে তাকাইয়া মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল। ওই ইউসুফ নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলেন, আমাদের নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়ে, মদিনার মেয়েরা ভালো করে শুনে নাও, ওই ইউসুফ নবীর জায়গায় যদি আমার পয়গম্বর থাকতো গো, ওই মহিলারা হাত কাটাতো দূরের কথা, কলিজা কেটে ফেলতো, তারপরেও টের পাইতো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন রাত্রিবেলা সুই দিয়ে কি যেন করতেছি, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা পড়ে যায়। অন্ধকারে আমি তালাশ করে সুইটা পাই না। হঠাৎ করে আমার পয়গম্বর ঘরের ভিতরে তাশরিফ আনলেন। আমি পয়গম্বরের চেহারার আলোতে দেখি আমার সুইটা এক খুঁটির কর্নারে পড়ে আছে।